নমস্কার, আমি অপু, Apur Sansar-এ সকলকে জানাই স্বাগত। কেমন আছো সকলে? তবে আজকের রেসিপিতে কিন্তু সকলের মন ভালো হয়ে যাবে। কি বানাচ্ছি জানো? chicken momo, আর সাথে দারুণ একটা চাটনি। তো চলো আর বেশি বকবক না করে শুরু করি। আমি দেড়শো গ্রাম বোনলেস চিকেন নিয়েছি, যেটা মিক্সিতে পেস্ট করে নিলাম। তোমরা চাইলে দোকান থেকে চিকেন কিমাও বানিয়ে নিতে পারো। আমার এখানে পিসগুলো বড় বড় ছিল বলে আমি মিক্সিতে পেস্ট করে নিলাম। এবার ওর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজের পরিমাণটা কিন্তু একটু বেশি পরিমাণেই দিতে হবে। আমি এখানে দুটো বড় সাইজের পেঁয়াজ দিয়েছি। তারপরে দিয়েছি কাঁচা লঙ্কা কুচি, পরিমাণ মতো রসুন বাটা, আদা বাটা, দিয়ে দিয়েছি হাফ চামচ লবণ, আর দিলাম খানিকটা চিকেন কারি মশলা। এবার দিলাম সয়া সস, ছোটো চামচে এক চামচ দিয়েছি। এরপর দিয়ে দিলাম পাতিলেবুর রস। এবার চিকেনটা সব কিছু দিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে। চিকেনটা আমি খুব ভালো করে মেখে নিচ্ছি। চিকেনের সাথে যাতে মশলাগুলো খুব ভালো করে মেখে যায়, তাই বেশ খানিকক্ষণ ধরে এইভাবে মেখে নিতে হবে। এরপর দিয়ে দিচ্ছি বেশ খানিকটা সর্ষের তেল। তেলটা দিয়েও আমি খুব ভালো করে চিকেনটা মেখে নেব। চিকেনটা আমার খুব ভালো করে মাখা হয়ে গেছে। এবার আমি ঢাকনা দিয়ে প্রায় ঘন্টাখানিক রেস্টে রেখে দিলাম। একটু বেশিক্ষণ মশলার সাথে মেখে রাখলে ভালো, তাতে চিকেনের মধ্যে মশলাটা খুব ভালো করে ঢোকে। এবার একটা পাত্রে আমি নিয়ে নিচ্ছি প্রায় আড়াইশো গ্রাম ময়দা। ময়দার মধ্যে আমি সাদা তেল দিয়ে দিলাম। ভালো করে এবার তেলের সাথে ময়দাটা মেখে নিচ্ছি। তেলের সাথে ময়দাটা খুব ভালো করে মাখা হয়ে গেলে আমি একটা পাত্রে গ্যাসে জল বসিয়েছি, যার মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ নুন। এবার জলটা বেশ ভালো করে ফুটে গেলে, মানে খুব ভালো করে গরম হয়ে গেলে জলটা, ওই গরম জল দিয়েই আমি কিন্তু ময়দাটা মাখবো। জলটা গরম আছে তো, তাই একটু ধীরে ধীরেই মাখতে হবে। তবে গরম জল দিয়ে মাখলে ময়দাটা কিন্তু খুব নরম হয় মাখা। দেখো ময়দাটা আমি মেখে নিয়েছি। ধীরে ধীরে এইভাবে বেশ কিছুক্ষণ ধরেই আমি ময়দাটা কিন্তু মেখেছি। এবার ময়দা মাখা হয়ে গেছে। আমি আধ ঘন্টা ময়দাটাও রেস্টে রেখে দিলাম। আধ ঘন্টা পরেই আমি ঢাকনা খুললাম। দেখো ময়দাটা কতটা নরম হয়ে গেছে। এবার আমি কিন্তু বেশ বড় সাইজের লেচি কেটে নেব। তোমরা হয়তো ভাবছো যে momo-র জন্য আবার এত বড় লেচি, কিন্তু দেখো আমি কি করছি। এতে কিন্তু খুব কম সময়ে অনেক momo তাড়াতাড়ি বানানো হয়ে যায়। রুটি হওয়ার জন্য যে লেচিটা আমরা কাটি তার থেকেও কিন্তু বড় সাইজের হবে লেচিটা। দেখো সবগুলো লেচি কিন্তু আমার তৈরি হয়ে গেছে। এবার আমি লেচিগুলো বেলে নেব এবং অনেক বড় সাইজের একটা করে রুটি বানাবো।
দেখো আমার রুটির সাইজটা কিন্তু বেশ বড় হয়েছে। এবার আমি ছুরি দিয়ে একটা রুটিকে চার ভাগ করে নেব। এভাবেই প্লাস চিহ্নের মতো কেটে নেব। বুঝতে পেরেছ? আশা করি তোমাদের বুঝতে অসুবিধা হয়নি। দেখো একটা রুটি থেকে আমার চারটে টুকরো হয়েছে। এবার আমি প্রত্যেকটা টুকরোতে চিকেনের পুরটা ঢুকিয়ে দেব। একটা ছোট চামচ দিয়ে আমি চিকেনের পুরটা নিয়ে প্রত্যেকটা রুটির মাঝখানে এভাবে রেখে দেব। চারটে টুকরোতেই আমি চিকেনের পুরটা রেখে দিলাম। এবার আমি কিভাবে মুড়ছি একটু দেখো। প্রথমে কোনটাকে নিয়ে আমি পুরের ওপর দিয়ে এইভাবে চেপে দিলাম। তারপরে দু সাইডের দুটো কোণকে একসাথে জয়েন্ট করলাম। তারপরে দেখো এইভাবে মাঝ বরাবর জুড়ে দিলাম আস্তে আস্তে করে। দেখতে অনেকটা সিঙ্গাড়ার মতো হলো। এবার যে অংশটা ওপরের দিকে উঠে আছে ওইটাকে আমি এইভাবে চেপে চেপে একটা আকার দিয়ে দেব। দেখো দেখতে অনেকটা সন্দেশ নইলে সিঙ্গাড়া, যেটা ইচ্ছে বলতে পারো। আমি আরও একটা দেখিয়ে দিচ্ছি। এমনি সচরাচর যে শেপগুলো হয় ওগুলো সকলেরই জানা, আর এভাবে বানালে অনেক কম সময়ে অনেক বেশি momo চটপট বানানো যায়। দেখো এই আর একটা বানালাম আমি। এভাবেই আমি প্রত্যেকটা momo বানিয়ে নিয়েছি। খুব বেশি সময় লাগেনি কিন্তু আমার। আমার সবগুলো momo তৈরি হয়ে গেছে। এবার একটা পাত্রে জল গরম করে আমি মিনিট পনেরোর জন্যে মোমোগুলো স্টিমে বসিয়ে দিলাম। চলো এবার চাটনিটা বানাই। তার জন্যে আমি সামান্য সর্ষের তেল দিয়ে ওর মধ্যে রসুনের পেস্টটা প্রথমে দিয়ে দিলাম। বেশি দিইনি, হাফ চামচ রসুন দিয়েছি। ওর মধ্যে দিয়ে দিচ্ছি গুঁড়ো লঙ্কা। রসুনের ভাজার গন্ধটা উঠলেই ওর মধ্যে দিয়ে দেবো এবার জল। আমি বড় গ্লাসের হাফ গ্লাস মতো জল দিয়েছি। চাটনি যতটা বানানো হবে সেটার উপর ডিপেন্ড করেই জলটা দিতে হবে। ওর মধ্যে এবার দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর সামান্য চিনি। এবার দিয়ে দিচ্ছি সয়া সস। ছোটো চামচে এক চামচ দিলে হবে। সয়া সসটা ভালো করে জলের সাথে মাখিয়ে ওর মধ্যে দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার। এক চামচ কর্নফ্লাওয়ার আমি জলে মেখে দিয়েছি। এবার সবশেষে দিয়ে দেব টমেটো সস। একসাথে সব ভালো করে মাখিয়ে একটু ফুটিয়ে নিলেই রেডি টক ঝাল মিষ্টি চাটনি, যেটা গরম গরম মোমোর সাথে দারুণ লাগে খেতে। দেখো আমার চাটনিটা পুরো রেডি হয়ে গেছে। দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়েছিল। এদিকে momo রেডি। এভাবে বানালে কিন্তু একদম দোকানের চিকেন মোমোর মতোই খেতে হয়। আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিও, কমেন্ট করে জানিও কেমন হলো। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। কথা হবে আবার পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। আজ এখানেই রাখি, নমস্কার।